ইডির পর এবার এনআইএ তদন্তে ভূপতিনগরে গিয়ে আক্রান্ত হতে হলো এনআইএ কে। এই হচ্ছে এনআইএর সেই গাড়ি, যে গাড়ির ওপরে হামলা চালানো হয়।
6টা 10-15 হবে ছিল, 50-60 জন মতো ছিল মহিলা। হাতে লাঠি ইট ছিল। এই।
সন্দেশখালী বনগাঁর পর এবার ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলার অভিযোগ। ভূপতিনগর থানার কাছেই সেখানে তৃণমূল কর্মী সমর্থক রাস্তার মধ্যে টায়ার জ্বালিয়ে তারা রাস্তায় নেমেছেন।
কোনো কারণ না দেখিয়ে মিথ্যা মামলায় এনআইএ গ্রেপ্তার করেছে ও রাতের অন্ধকারে।
মাঠ ফাঁকা করার জন্য চেষ্টা করছে, মাঠ ফাঁকা করার জন্য চেষ্টা করছে।
ভূপতিনগরে আক্রান্ত এনআইএ খবর সংগ্রহ করতে গেলে সংবাদ মাধ্যমকে বাধা দেয়া হয়। এলাকায় ঢুকতে দেয়া হলো না সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের, তাদের বাধা দেয় স্থানীয় মানুষজন।
জানতে চাইছি কি ঘটনা ঘটেছে, কি ঘটনা ঘটেছে জানতে চাইছি, বলুন ঘটনাটা কি ঘটেছে।
কেউ বলবে না। আপনারা শুনেছেন প্রথম থেকে,
এখানে এনআইএ বলছে তাদের উপর হামলা হয়েছে।
কোনো হামলা হয়নি, কোনো হামলা হয়নি।
আমরা এলাকা তো আমাদের এখানে যে হয়ে গেছে
একটা অভিযোগ এনআইএ এর অভিযোগ, তারা এসেছিল গ্রামে, সেখানে তাদের গাড়িতে হামলা, বিক্ষোভ দেখানো, ভাঙচুর চালানো,
কিছুই হয়নি।
হ্যাঁ না না, আমি বলছি একটা অভিযোগ উঠেছে তাই জন্য আসা।
না, কিছুই আমাদের এখানে হয়নি। আমরা শান্তি চাই, গ্রামের অনুষ্ঠান চলছে, কিছুই আমাদের অশান্তি নেই। না, কিছুই হয়নি, কিছুই আমাদের হয়নি, কিছুই আমাদের হয়নি। না, এনআই কোনো নেই, এনআই
মনোব্রত জানাকে,
তো হাতে হামলা করেছে, কোনো অসুবিধা নেই।
মনোব্রত জানাকে গ্রেপ্তার আটক করতে তার উপর হামলা।
বিজেপির লোক, চক্রান্ত চ্যালেঞ্জ, রাত্রে মহিলার বিরোধ ছিল, সেখানে রাত্রে তুই
বিজেপি ছেলেরা চক্রান্ত করে নিয়ে গেছে।
না না, কি হয়েছে, মানা করছেন কেন?
চাই না, আমরা চাই না।
আরে বলো, মানা করছেন কেন? কি ঘটনা ঘটেছে জানতে চাইছি, কি ঘটনা ঘটেছে, কি ঘটনা ঘটেছে জানতে চাইছি, বলো ঘটনাটা কি ঘটেছে বলো।
কেউ বলবে না। আপনারা শুনেছেন প্রথম থেকে,
এখানে এনআইএ বলছে তাদের উপর হামলা হয়েছে।
কোনো হামলা হয়নি, কোনো হামলা হয়নি।
আমরা এলাকা তো আমাদের এখানে যে হয়ে গেছে।
একটা অভিযোগ এনআইএ এর অভিযোগ, তারা এসেছিল গ্রামে, সেখানে তাদের গাড়িতে হামলা, বিক্ষোভ দেখানো, ভাঙচুর চালানো, এগুলো
কিছুই হয়নি।
কিছুই হয়নি।
হ্যাঁ।